নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমরা ঘুরতে বেরোলাম। আজ আমরা যাবো সুখদানি জেলিয়াখালী যে ব্রিজ, সেই ব্রিজে। তো দেখুন বন্ধুরা, আমরা সেই গ্রামের রাস্তা দিয়ে চলেছি সেই সুখদানিয়া বা জেলিয়াখালী ব্রিজে যাওয়ার উদ্দেশ্যে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি করে শেয়ার করে দেবে।
সো বন্ধুরা, আমাদের দিকে দেখুন কত সুন্দর ধান চাষ হয়েছে, আর আমরা যাচ্ছি আমাদের সেই গ্রামের মধ্যে দিয়ে। আমরা এখন যাবো সর্দারপাড়া স্কুলের ধারে, সেখান থেকে যাবো বৃন্দাবন বাজার, তারপরে সুখদনি জেলেখালি ব্রিজ।
বন্ধুরা, আপনারা এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যে সমস্ত বন্ধুরা নতুন এই ভিডিওটি দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে করে অন্য বন্ধুরা ভিডিওটি খুব তাড়াতাড়ি দেখতে পায়। আর দেখুন বন্ধুরা, সেই গ্রামের কত সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ আমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, যেতে যেতে আমাদের এখানে অনেক গ্রাম দেখতে পেলাম এবং গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি। তো আমরা এখন আছি সর্দারপাড়া স্কুলের কাছে, যে স্কুলে আমি ছোটোবেলা থেকে পড়েছি এবং মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, সেই স্কুলে পা দিয়ে আমরা যাবো। ফাইনালি বন্ধুরা দেখুন, আমরা সেই সর্দারপাড়া স্কুলে ধারে চলে আসলাম। বন্ধুরা, এই যে স্কুলটাকে দেখতে পাচ্ছেন, এই স্কুল থেকে আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম। আর এই দেখুন বন্ধুরা, চলে যাচ্ছি আমরা সেই বৃন্দাবনের দিকে এবং বৃন্দাবনের রাস্তায় চলে এসেছি এবং কিছুক্ষণের মধ্যে আমরা বৃন্দাবন ব্রিজ অতিক্রম করবো। তো বন্ধুরা দেখুন, ফাইনালি আমরা সেই বৃন্দাবন ব্রিজের পাশে চলে আসলাম। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, আমরা সেই বৃন্দাবনের একদম ব্রিজের কাছে চলে এসেছি। আর গ্রামের যে রাস্তার কত সুন্দর একটা সুন্দর পরিবেশ, সেটাও আমাদের মাঝে তুলে ধরলাম। আর এই দেখুন বন্ধুরা, দুপাশে গাছপালা ভর্তি হয়ে গেছে, যেহেতু বর্ষার সময়, ওই জন্য কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর এই দেখুন বন্ধুরা, আমরা এই টার্নিং ঘোরার পরেই বৃন্দাবনের যে ব্রিজ, সেই ব্রিজটা দেখতে পাবো। এই দেখুন বন্ধুরা, ফাইনালি সেই ব্রিজটা দেখতে পেলাম এবং ব্রিজের উপর উঠে যাচ্ছি। আর এই সাইড দেখুন সেই বৃন্দাবনের সেই নদীটা, এই নদীটা এখন ছোট হয়ে গেছে, এখানে এখন খুব পরিমাণে জল আসে না। আর এই দেখুন বন্ধুরা, আমরা সেই বৃন্দাবন বাজারের দিকে রওনা দিলাম। ফাইনালি বন্ধুরা দেখুন, আমরা সেই বৃন্দাবন বাজারের মধ্যে থেকে চলে যাচ্ছি সুখদানির দিকে। তো এটা বৃন্দাবন বাজার এবং বাজার থেকে আমরা অতিক্রম করবো, করে চলে যাবো সুখদানির দিকে। তো ফাইনালি বন্ধুরা দেখুন, আমরা সেই সুখদানি ব্রিজের দিকে চলে যাচ্ছি। আর এটা আমরা একটু শর্টকাট যাওয়ার চেষ্টা করছি, ওই জন্য ভিতরের রাস্তায় ঢুকে পড়লাম। আর যেতে যেতে সেই মাঠটা আপনাদের মাঝে তুলে ধরলাম। এবং এই দেখুন বন্ধুরা, সেই মাঠটা কত সুন্দর লাগছে। তো চলুন বন্ধুরা, আমরা যেতে যেতে দেখাই, আর আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদের সঙ্গে এনজয় করতে থাকুন। তো বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে আমাদের এই গ্রামের পরিবেশটা।
অবশেষে পিচি রাস্তার দেখা পেলাম, পিচের রাস্তার দেখা পেলাম বন্ধুরা, দেখুন সেই পিচের রাস্তা। আর এই সেই মাঠ বন্ধুরা, তোমরা চিনতে পারছো সেই মাঠ, এটা জেলেখালি সুখদানি দিকে বের হয়ে গেছে। তো আমরা সেই দিকে যাওয়ার জন্য রওনা দিলাম। বন্ধুরা, আমরা ভিডিও কেউ কাটবেন না, স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখুন।
বন্ধুরা এই দেখুন আমাদের সেই জেলিয়াখালির যে রাস্তা, পিচের রাস্তা, সেই রাস্তা দিয়ে চলেছি। আর বন্ধুরা রাস্তাটা একটু খারাপ হয়ে গেছে, ওই জন্য আমাদের ভিডিও কোয়ালিটি একটু খারাপ আসছে, তার জন্য আপনারা কিছু মনে করবেন না। আর বন্ধুরা এই যে দেখুন যে পিচের রাস্তাটা ছিল সেই রাস্তা ধরে আমরা চলেছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাবো সেই জেলিয়াখালী ব্রিজ, বা আপনাদের সেই চির আকাঙ্ক্ষিত সুখদনিয়া বা জেলিয়াখালী ব্রিজ যেটাকে বলা হয়।
আর দেখুন বন্ধুরা, দুই সাইডে বাউলা গাছের বন এবং বাউলা বন যেটাকে বলে, এবং সাইডে আছে নদী এবং নদীর চারি সাইডে ঘন জঙ্গল এবং জঙ্গলের পাশ দিয়ে আমরা চলেছি সেই সুখদনিয়া বা জেলিয়াখালী ব্রিজের দিকে। আর বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধুরা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে করে অন্য বন্ধুরা ভিডিওটি খুব তাড়াতাড়ি দেখতে পায়।
বাইক তো 70-80 70। সো বন্ধুরা, ফাইনালি দেখুন আমরা সেই ব্রিজের ধারে প্রবেশ করলাম আর চলে আসলাম ব্রিজের কাছে। এইবার আমরা ব্রিজে উঠবো। আর এই সেই ভ্যানেসটা। চল বন্ধুরা, আমরা সেই ব্রিজের উপরে উঠছি, সেই জেলিয়াখালী সুখদানি ব্রিজ আছে। চার চাকা ধাক্কা পাওয়া যায় না এরকম। আমরা এরকম ব্রিজের উপর উঠছি।
ফাইনালি বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা সেই ব্রিজের উপর উঠে পড়লাম এবং ব্রিজের যে লুকিং এবং চারি সাইডে যে ওয়েদারটা কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। আর বন্ধুরা আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ এরকম দৃশ্য একবারই দেখতে পাবেন। আর যারা যারা আমাদের এই চ্যানেলটাকে নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর জেলিয়াখালী বা সুখদানি ব্রিজটা নতুন তৈরি হয়েছে, এখনও রং বা কোনো কাজেই কমপ্লিট হয়ে ওঠেনি। আর দুই সাইডে তো দেখতেই পেলেন ওঠার সময় এবং নামার সময় প্রচণ্ড অসুবিধা হচ্ছে, যেহেতু ঢালাই এখনও সম্পূর্ণ হয়নি, ব্রিজের দুই মাথা খালি আছে। তো বন্ধুরা দেখুন আমরা ব্রিজের উপরে উঠে আসলাম, এসে এবং এই সাইড থেকে ঘুরিয়ে নেবো, নিয়ে আবার বাড়ি যাওয়ার দিকে রওনা দেবো। যেহেতু রাস্তার দুই সাইডে একটু খারাপ আছে, ওই জন্য ব্রিজের উপর নিচে নামলাম না। এই দেখুন আমরা গাড়ি ব্যাক করে নিয়েছি এবং বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি বন্ধুরা। এবং যাওয়ার সময় যে চারি সাইডের ওয়েদার এবং লুকিংটা কত সুন্দর লাগছে সেটাও আপনাদের মাঝে শেয়ার করলাম। আর বন্ধুরা আমাদের ভিডিওটি কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন ভিডিওটি দেখছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন। আর হ্যাঁ বন্ধুরা, এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও ফার্স্ট টাইম আমাদের কাছে পৌঁছায়। তো দেখা হবে অন্য দিন নেক্সট একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন।